রোজা রাখিস, রোজা রাখলে তোর আমি ইফতারের দাওয়াত দেবো।
আচ্ছা ঠিক আছে। এ বন্ধু, আইটেম কি কি থাকবো?
রে তুই না বললি আজকে রোজা রাখবি, তুই তো ইফতার খাইতে স্যার।
না না বন্ধু, আমি খাই না তো, এটা আমারা খাইতাছে। আর বুঝলি, এ দোকানদার শব্দ। রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
রে বন্ধু, পাঞ্জাবি বেড়ে কই যাস? কোনখানে দাওয়াত আছে?
হে ছাতা পরা, আমার দেখলে কি মন করে আমি সারাদিন খাই? আমি রোজা রাখছি না ছাতা পরা, আর সারাদিন কাল খালি আমি খাই। রমজান আয় অবশ্যই এলাকা মানুষদের ইফতারি করার জন্য এলাকা খুঁজতাছি, আর তোরও তো খুঁজলাম, তুই তো রোজাই রাখস না, তোর কি আর দাওয়াত দিমু?
বুঝলাম না, শয়তান কবে থেকে ভালো হয়ে গেল গা। যাই হোক, আল্লাহ হেদায়েত দান করছে। আমি তো রোজা রাহি, তুই এনা রাহস না।
হে ছাতা পরা, আমি রোজা রাই না, তোর কে কইছে? আমি তো রোজা রাই, তুই কটা রাখস?
আমি তো রাহি 30টা, তুই কটা রাহস?
আমার তো গড় হিসাব করলে 50-60 হয়ে যাবো। ছোটবেলা আম্মা কইছে দুপুরবেলা দুগা খাইয়া সন্ধ্যাবেলা ইফতার করলাইতে, ওটা একটা পাক্কা রোজা হইব, ওটাই এখন থেকে ফলো করতেছি আমি।
এই সর্বনাশ, তুই 60 রোজা দাওয়াত দিস না, 30 রোজা দাওয়াত দিস, নাহলে সর্বনাশ হয়ে যাইব।
হে ছাতা পরা, তুই আমার তো বেশি জানস। রোজা রাখিস, বন্ডামি বাদ দে, দুপুরবেলা আবার দুটো ভাত খেয়ে লাইস না। হে বন্ড, রোজা রাখে না, রোজা রাখানোর কথা কইলে ষোলো জামা উঠতে যায়। হ্যাঁ, আমি যে এত রোজা রাখতেছি আমার ষোলো কষ্ট লাগে না।
বাড়ি ঘর সব ময়লা দিছে, বন্ধু বান্ধব একটাও কথা মনে না। আর রোজার দিন অবস্থা, আর ইফতার খাওয়ার সময় সব দিয়ে পরে।
এ আমিন কই রে? এ আমিন, এ আমিন, তুই রোজা রাখছস?
হ্যাঁ হ্যাঁ, আমি তো রাখছি, তুই রাখছ?
হ, রাহান নাই আনি, সারাটা বেল রোজা রাখছিলাম। ওই দুইটা বেলা 11টা বাজে যখন, তখন না দুগা খাইয়া লাইছিলাম ভুলে।
সর্বনাশ, তুই 11টা পর্যন্ত রোজা রাখস, এটা কোন ধরনের রোজা?
না, আজের পর থেকে বেগুনি রোজা রাখুম, তোরও কইতে আইলাম, তুই আবার ভুলে আমার নাম ভাঙ্গা লাইস না।
রোজা রাখিস, রোজা রাখলে তোর আমি ইফতারের দাওয়াত দেবো।
আচ্ছা ঠিক আছে। সে বন্ধু, আইটেম কি কি থাকবো?
এই তুই তো রোজাই রাখস না, তুই আবার আইটেম খোঁজস?
না, আমি কালকে শিওর রোজা রাখুম, আর তোর বাড়িতে আমি ইফতার করুম, বুঝছস? আবার ভুলে যাইস না। হ্যাঁ, কথা কিন্তু ফাইনাল, আমি তোর বাড়িতে কালকে ইফতার করুম।
দেখ কতবার গান্দা, রোজা রাখে না আবার মাসে দাওয়াত দেয়। দাওয়াত দাস ভালো কথা, নিজে তো রোজা রাখা লাগবো।
কত্তুটি বড় বড় পোলা একটা রোজা রাখে না, রোজার দিন আইছে কয় রোজাই বিলের কইতারো না, এরকম বড় বড় ফাড়াড়ি খায় আর ঘুমায়। রোজার দিন আইছে রোজা রাখানোর কোনো খবর নাই। রোজাটা আইছে একটা রোজাটা রামতাজি করতেছে না। এ সজীব, বাড়িতে আসিস রে সজীব?
কিরে তামিনি নাকি? কি যে ক?
রোজার দিন আইলে শুধু পাঞ্জাবি আর টুপি পরে ঘুরিস না, মাঝে মাঝে রোজাও রাখিস।
পাঞ্জাবি টুপি পরে তো তুই ঘুরস, আমি তো রোজা রাখছি।
হেরে আমার বন্ধা, নিজে রোজা রাইখা বালা মন্দ দিয়ে খাইলে হইতো না, বন্ধু বান্ধবরে আইনাও বালা মন্দ খাওয়াইতে হইব। কথা কন ঠিক কিনা?
কথা ঠিক আছে, তুই রোজা রাখছস?
না বন্ধু, আজ যে ড্যাডি রোজা রাখছি, কালকা একবার পাক্কা রোজা রাখুম। আর তুই বালা মন্দ রানবি, রাইন্দা আমার ইফতার করাবি।
আচ্ছা ঠিক আছে, তুই যদি রোজা রাখস তোরে ভরপুর খাওয়ামু, বন্ডামি করিস না।
হ বন্ধু, বন্ডামি বাদ দে, রোজা আইছে নামাজ পড়বি, কালাম করবি। কিছু মানুষ আছে রোজা আইছে রোজাই রাখে না, আর নামাজ তো দূরের কথা। মেলা মানুষও আছে পানির তলে ডুব দেওয়া বকরে পানি খেয়ে লাই। আমি মাঝে মাঝে দুই চারটা ভাত খেয়ে লাই।
তা আমি তো কইছিলাম কালকে ইফতারের দাওয়াতটা দিমু, যাই ইফতারের দাওয়াতটা দিয়েই। কিরে বন্ধু, তোরা এনে বইয়ে রইছস? আজকে তো ইফতারের দাওয়াত আছে আমার ভাই, যা ইফতার করে আই. তা আমি দাওয়াত দিছিলাম, তা আমি যা কই আই যা।
তুই কারে দাওয়াত দেস? হয়তো রোজাই রাখে না, হয়তো খাওয়িন না।
তোরা তো খাউন না।
কি করলি বন্ধু, তোর বাড়ি যাইতাম না।
আরে কিছু কই নাই, আয় আয়।
তামিমের তো দোয়ানও দেখছি, ওই দেখছি কি জানি খাইতে আছে দোয়ানের দ্বারে। আয় চল ওর দ্বারে যাই।
আরে না, এই গেটা আমি কালকে রোজার দাওয়াত দিয়েছি। আরে এই রোজা আছে, গিয়া কিছু খাইতো না।
আচ্ছা ল গিয়া দেখি আই ওই কে রে। ওই দেখ তামিমের দোয়ানদারে কি জানি খাইতে আছে, আয় যাই দেখি তো কে রে ওই।
রে তুই না কইলি আজকে রোজা রাখবি, তুই তো আমি ইফতার খাইতেছ।
না না বন্ধু, আমি খাই না তো, এটা আমার খাইতাছে। আর বুঝলি, এ দোকানদার সব দোষ, দোকানদার দূরবেলা দোকানটা খুললা, হ্যাঁ আমার কিন্তু খাবি নি, এলাকা বকরা খাইয়া লাইলাম।
তোরা কইছিলাম ইফতার খাওয়ামু, তোরা আর ইফতার খাওয়া হইতো না। তুই দূরবেলা ইফতার খেলাইছ, তোরা আর সন্ধ্যাবেলা ইফতার খাওয়া হইতো না।
এ আল্লাহ বন্ধু, এবেলা খাইছি, আমার রোজা ভাঙতো না, আমার ইফতার করার নিলে তো গুলো লয়ে যা।
ফোন বন্ধু, ইয়ার মতন বড় বলাই যদি রোজা না রাখে তো ইয়ার ইফতার খাওয়া হইতো না। ল আমরা জায়গা, আর আর ইফতার খাওয়া যাইতো না। কিরে ওই কো?
ওই দেখ ওই আমগো আগে গেছে গা।
এ বেটা, গরম গরম বিরিয়ানি রাঁধছস, খাইছি না, তাড়াতাড়ি আয়, এটা ঠান্ডা হয়ে যাবো তো, অনেক খাইয়া শেষ করতে তাড়াতাড়ি আয়।
দেখ ওই কেমন শেষরা শেষরা, ইফতার না খাইয়া আমার বাড়িতে গেল তো না। আয় যাই গা।